Hello friends, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি।
এই ব্লগটা কিন্তু আমি 11:30 থেকে স্টার্ট করেছি। সকালবেলায় প্রচুর কাজ ছিল, সেই কারণে কিন্তু আমি ব্লগটা করতে পারিনি, তো মানে ভিডিও শ্যুট করতে পারিনি। তো তারপরে এই যে গাড়ি করে বেরিয়ে পড়েছি।
যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। প্ল্যান তো আছে অনেক কিছু, তো তোমরা সবাই দেখতে থাকো, আস্তে আস্তে সমস্ত কিছু বুঝতে পারবে। তো আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি। আর ডাক্তার দেখাতে যাচ্ছি হচ্ছে কি বলতো, কদিন ধরে না খুব গ্যাসের সমস্যা হচ্ছে, কিছু খেতে পাচ্ছি না, খেলে পেটে ব্যথা হচ্ছে। আর তেল মশলা ঝাল তো জানোই আমার বারণ, তাও কি বলতো বরবাবু আসলে না একটু খাওয়া হয়ে যায়, তো সেই কারণে। আর প্রথম থেকে একটু করছিল যখন ও ডিউটির ওখানে ছিল, তাই আমি বললাম তুমি আসলে কিন্তু এবার আমি একটু দেখাবো, হ্যাঁ খুব গ্যাস অম্বল হচ্ছে, কিছু খেতে পাচ্ছি না। তো সেই কারণে কিন্তু এই যে দেখো এটা একটা ডায়াগনস্টিক সেন্টার, কিন্তু সেখানে কিন্তু ভালো ডাক্তার বসেন। তো সেই খোঁজ পেয়েছিলাম বলে আমাকেও নিয়ে গেল, বলে যে চলো ভালো ডাক্তারই দেখিয়ে নিই, পেটের সমস্যা হচ্ছে কেন। আমার আজ 3 বছর হয়ে হবে আমার গলব্লাডার অপারেশন হয়ে গেছে, তো সেই কারণে এমনিতেই হজম ক্ষমতা নষ্ট হয়ে গেছে। তারপরে কী বলতো, এবার দেখো খেতে তো ইচ্ছা করে অনেক কিছু, মন মেরে তো চলি, কিন্তু কী করবো, আর কখনো সখনো তেলে ভাজা ঠেলে ভাজা খাওয়া যায়, তো অতিরিক্তই মনে একটু খাওয়া হয়ে গেছে বলে পেটের কিন্তু ভালোই সমস্যা হচ্ছে। তো সেই কারণে ভাবলাম না ডাক্তারটা দেখিয়ে নিই, কারণ ছোটো থাকতেই দেখানো দরকার, বড় কিছু আকারে ধরে গেলে তখন কিন্তু বেশি ভয়। তো সেই জন্য গ্যাস অম্বলটা হচ্ছিলো বলে দেখাতে গেলাম। তো দেখো অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু ডাক্তারবাবু চলে এসেছেন। তারপরে এই যে সবাই লাইন বাই লাইন গেল, তারপর আমিও ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম। তো ডাক্তার সামান্য কিছু গ্যাসের ওষুধ দিয়েছে আর বলছে অতিরিক্ত ব্যথা যদি হয় পেটে তো একটা সোনোগ্রাফি করো, তা যা হয়েছে চেক করে বলে দেবো। তো সেই কথা মতন আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে কিন্তু আমরা টুকটাক একটু খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর ও বললো যে চলো একটা ব্যাগ কিনবো, মানে ওর যে পিঠ ব্যাগটা ছিল সেই ব্যাগটা না ইউজ করতে করতে আজকে অনেক বছর ধরে ইউজ করেছে, ভালো ব্যাগ কিনেছিল, বলছে নষ্ট হয়ে এসছে, ফেলেই দিয়ে এসছে প্রায়। তো বললো যে চলো একটা ভালো দেখে ব্যাগ কিনি, কেন পিঠ ব্যাগটা ওর সত্যি খুব লাগে, ট্রলি নিয়ে সব জায়গায় ট্রাভেল করতে পারে না, ওই জন্য ট্রলি ব্যাগটা মানে রেখে দিয়ে আসে, আসার সময় পিঠ ব্যাগ নিয়ে আসে। আর ও না বেশি ভারী কিছু মানে আসার সময় অনেক কিছু ভরে ভারী জিনিস ব্যাগ করে আনতে চায় না, কারণ খুব অসুবিধা হয়ে যায়, তাই না? ছুটিটা কখন পাচ্ছে না পাচ্ছে, আগের থেকে যদি টিকিট বুক করা থাকলো তো ঠিক আছে, নাহলে যদি হট করে ছুটি পেয়ে গেল তখন তো সময় হয় না ওইভাবে জিনিসপত্র টেনে টুনে আনার, খুব কষ্ট হয়ে যায়। সেই কারণেও পিঠ ব্যাগটা মানে মাঝারি সাইজের একটা পিঠ ব্যাগ খুঁজছিল।
তো দেখো আমি এখানে ভিডিও শ্যুট করছি আর মাম্মাম দেখো কি করছে, এখানে কাজটাকে ভালো করে পরিষ্কার করছে। আর কত সুন্দর সুন্দর লেডিস ব্যাগগুলো বলো, তো আমি এগুলো কিন্তু দেখছিলাম, কিনিনি কারণ আমার একটা সুন্দর লেডিস ব্যাগ আছে আর ব্যাগ আছে, যখন দরকার পড়বে ঠিকই কিনবো। তো দেখো বরমশাইকে কিন্তু এই ব্যাগটা আমি পছন্দ করে দিয়েছি। আমি বললাম যে ভালো লাগছে, কাপড়টাও ভীষণ ভালো আর তোমাকে ভালো লাগবে, এই একটা আনকমন কালার ইউজ করেই দেখো না কেন তোমার ভালো লাগবে। তো এই যে এই কারণে এই ব্যাগটা কিন্তু ওর নেওয়া, আর আমার ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা। তো বলেছিল আমাকে একটা পিঠ ব্যাগ কিনে দিও, তাহলে আমি বাপের বাড়ি গেলে পরে তোমার এই পিঠ ব্যাগ নিয়ে যাবো। কেন বলো তো, একা একা যদি কোনো দিন ট্রাভেল করি করতে তো হবে, কতদিন নয় নিয়ে আসবে নিয়ে যাবে, তো তখন পিঠ ব্যাগ নিয়ে যাব। তো পিঠ ব্যাগটাই ভালো হয়, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো এই যে যেহেতু আমরা একটা নতুন বাড়ির সদস্যর সাথে দেখা করতে যাব, আমাদের বাড়ির নতুন ছোট্ট পুচকে সদস্য, তো তার জন্য কিছু নেব না তাই বললে কি হয়। তো ভাবছিলাম ওর জন্য নরম নরম কাপড়ের কিছু জামা নিই, কেন ছোট্ট মানুষ একদম গা একদমই বেবি সফট। তো সেই কারণে দেখো এই জামাগুলো দেখছিলাম, জামাগুলো কি সুন্দর কি নরম কি আর বলবো। তো এরকম দেখে কিন্তু একটা হাত কাটা জামা নিয়েছি, আর কিছু ফিতে দেওয়া জামা খুঁজছিলাম। মানে কি বলতো, ফিতে দেওয়া জামাগুলোতে না সুবিধা হয়, বাচ্চা মানুষ তো ওদের খুলতে পরাতে সুবিধা হয়, সেগুলোই খুঁজছিলাম। এবার মাম্মাম হওয়াতে আমার কিন্তু একটু আইডিয়া হয়ে গেছে বাচ্চাদের ছোটো বেবিদের কি কি জামা পরালে ওদের সুবিধা হয়। তো একটুখানি আইডিয়ার জন্য কিন্তু আমি ভালো ভালোই ওর জন্য জামাগুলো নিয়ে গেছি। তো বেশ পছন্দও হয়েছিল দিদিভাইয়ের। তো দেখো ফিতেওয়ালা জামাগুলোই আমি নিয়েছিলাম, আর এই একটা জামা নিয়েছিলাম হাত কাটা, এত সফট ছিল জামাটা, আমার খুবই পছন্দ হচ্ছিল, তার জন্য আমি ওইগুলোও নিয়ে নিয়েছি তার সাথে। তারপরে আমরা এই জিনিসপত্র নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দেখো বরবাবু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, আমি বললাম একটু ভিডিও করে দাও, তো অনেক জোর করার পর কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর এই তিনটে জামা ওর জন্য নিয়ে নিয়েছিলাম। আর বারবার ভালো করে দেখছিলাম যে মানে প্যান্টটা ইলাস্টিকটা বেশি টাইট কিনা, কেন বলো তো ছোটো মানুষ তো যদি কোমরে দাগ ঠাক পড়ে যায় ছোটো বাচ্চা, তো সেই কারণে ওই ইলাস্টিক প্যান্টটা দেখছিলাম বারবার। তারপরে এদিকে দেখো একটা মাম্মাম বলছে যে খিদে পেয়েছে খিদে পেয়েছে কী খাবো, বাইরে বেরোলে ছোটো মানুষ ও তো সেইভাবে কিছু খেতে পারে না, তার জন্য ওর বাবা বললো চলো মিও আমোরে গিয়ে একটু পেস্ট্রি খাই। তো ওকে তো পেস্ট্রি কিনে দিয়েছে, আর লোভ তো আমারও লেগেছে, খেতে ডাক্তার বারণ করেছে। তো আমি বললাম তাহলে একটাই নাও, দুজনে মিলে শেয়ার করে খাই, কারণ আমি একটুই খাবো বেশি খাবো না। তো এই যে এইভাবে দুজনে শেয়ার করে খাচ্ছিলাম। তো আমি যেহেতু ভিডিও করছিলাম তো বললো আমি খাই দিচ্ছি, তুমি ভিডিও করছো করো। তারপরে আমরা কিন্তু কেকটা খেয়েই বেরিয়ে পড়েছি ওইদিকে পুচকুদের বাড়ি যাব বলে। তো এইদিকে আমরা কিন্তু স্কুটি নিয়ে এসেছিলাম, স্কুটি করেই এসেছি, তোমরা তো দেখলেই প্রথমে। তো গাড়িটা এক জায়গায় পার্কিং করা ছিল, তো সেখানে পার্কিং করে কি বলতো মার্কেটিং করতে মানে কোথাও কিছু কিনতে গেলে মার্কেটিং করতে গেলে তো হেঁটে হেঁটে যাওয়াটা আমার মনে হয় সুবিধা, কেন গাড়ি এই দাঁড় করাও এই যাও এই দাঁড় করো খুব অসুবিধা হয়। তার জন্য আমরা এক জায়গায় গাড়ি পার্ক করে তবেই কিন্তু হেঁটে হেঁটে সব কিছু কেনাকাটি বা খাওয়া দাওয়া এইসব করেছিলাম, ডাক্তার দেখানো।
তারপরে দেখো এদিকে কিন্তু আমি একটা সানগ্লাস নিয়ে নিচ্ছিলাম। আমার সানগ্লাস নিয়ে আমি বললাম যে আমি মামামকে স্কুল দিতে যাই তখন কিন্তু অনেক ধুলোবালি আসে, তো আমাকে একটা সানগ্লাস কিনে দাও। তারপরে সানগ্লাস টানগ্লাস কিনে একবারে চলে এসেছি সোজা পুচকুর বাড়িতে। এই যে দেখে না আমাদের ছোট্ট পুচকু, তো কেমন তোমাদের লেগেছে? এ কিন্তু একটা বেবি বয়, তো তোমাদের সেটাও বলে দিলাম। তো দেখো কি সুন্দর, যখনই আমরা গেছি তখনই ঘুমিয়ে পড়েছে। আর এইরকম একটা ঝুনঝুনি ওর জন্য নিয়ে এসেছিলাম কিন্তু সেট, কিন্তু ওর সামনে এত বাজাচ্ছে ওর দিদিভাইরা, ও কিন্তু একটুও ঘুম থেকে ওঠেনি। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণই পুচকুসোনা ঘুমিয়েছিল। তো মানে মানে আমরা গেছি বলে আর ঘুমিয়ে গেছে, আমার তো তাই মনে হচ্ছিলো। তো কিছু করার নেই, আমি বলেছিলাম জাগিও না, ছোটো বাচ্চা সবে ঘুমিয়েছে, ওঠাতে হবে না, মায়ায় লাগে। তারপর অনেক কষ্টে আমি কিন্তু নিয়েছিলাম কোলে নিয়ে, ভাবছি আমি যেন ভুলেই গেছি বাচ্চা নেওয়া, জানো না এত ছোটো পুচকু, আমি তো ভুলেই গেছি যে মাম্মামকেও কোনোদিন আমি কোলে নিয়েছিলাম। তারপরে দেখা টাকা করে মিষ্টি টিষ্টি খাইয়েছিল, খেয়ে দিয়ে আমরা কিন্তু এদিকে দেখো বাড়ির দিকে যাচ্ছি। আর ঘুটঘুটে অন্ধকার, ভিডিওটা সেই অন্ধকার অন্ধকারই এসেছে, তো সেরকমভাবেই ভিডিও করেছি অন্ধকারের মধ্যেই। তারপরে এই যে বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি। মাম্মামের একটা পেন্সিল বক্স, একটা ওয়াটার বটল, আমার জন্য একটা কফি কাপ, আর কিনেছি একটা পাপোশ। কী বলতো, আমার পাপোশগুলো না কেমন যেন হয়ে গেছে, তো ভাবলাম একটা পাপোশ নিই। আর বাইরের পাপোশটা ঠিক আছে, কিন্তু ঘরের ভেতরের পাপোশটা কেমন কেমন হয়ে গেছে। তো বললাম কাকুটা এটা তো স্লিপ কাটবে না, কিন্তু যে কাশেই স্লিপ কিন্তু কাটছেই। তো তারপরে এই যে আমার সানগ্লাসটা দেখো, তোমাদের কেমন লাগছে সানগ্লাসটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর দেখতেই পেলে মামামের জন্য একটা পিঙ্ক কালারের আমি বটল কিনেছি, ওর তো পিঙ্ক খুব পছন্দ। আর এই যে আমি একটা দেখো কি সুন্দর কভার কিনেছি ফোনের, এটা তো তোমাদের বলতেই ভুলে গেছি। ফোনের এই কভারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মামাম কিন্তু প্রথমে এসেই খুঁটে দিয়েছিল, মানে স্টিকারগুলো যে দেখছো যে পুতুলগুলো আঁকা আছে, তো বলেছিল যেগুলো নিও না, এগুলো নিলে কিন্তু মামাম নষ্ট করবে, কিন্তু আমি তাও নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি বলেছি আমি আঠা দিয়ে আবার লাগিয়ে নেবো। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে আমাকে জানিও অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা বাই বাই, ভিডিওটা এখানেই বন্ধ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভ্লগের সাথে। এখনকার মতন টাটা বাই বাই।